আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি পূর্বেও বহুবার বলেছি যে আমি একসময় আওয়ামী লীগের দুঃশাসন, অপশাসন, অন্যায়, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে কথা বলতাম। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে নায়েব ভাই, যদি কখনো বিএনপি ক্ষমতায় আসে এবং বিএনপি যদি আওয়ামী লীগের নেতাদের মতোই আচরণ করে, তখনও কি আপনি আওয়ামী লীগকে যেভাবে সমালোচনা করেন বিএনপিকেও সেভাবেই সমালোচনা করবেন? আমি উত্তর বলেছিলাম জি হ্যাঁ, কারণ আমি কোনো দলের পারপাস সার্ভ করার জন্যে অনলাইনে কথা বলি না, আমি দেশ এবং দেশের মানুষের জন্য কথা বলি। সুতরাং জালিম, দুর্নীতিবাজ, কোনো অনিয়ম, অপকর্মের সাথে, অপরাধের সাথে যেই জড়িত থাকুক তার বিরুদ্ধে আমাকে কথা বলতেই হবে। তিনি আওয়ামী লীগের নেতা হন, বিএনপির নেতা হন অথবা জামাতের নেতা হন, it doesn't matter. But এরপরেও আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি আসলে এই মুহূর্তে বিএনপির সমালোচনা করতে চাইনি, কিন্তু বিএনপি বারবার আমাকে তাদের সমালোচনা করার রাস্তা খুলে দিচ্ছে, যে কারণে আমাকে কথা বলতেই হচ্ছে। আর আমি কথা বলছি মূলত বিএনপিকে সংশোধনের জন্য, বিএনপিকে সতর্ক করার জন্য। আমি বিএনপির শত্রু নই, বিএনপির ভালোর জন্যেই এই সমালোচনাগুলো সামনে আনছি। তো তারই ধারাবাহিকতায় আজকেও বিএনপিকে সমালোচনা করার রাস্তা আমার জন্য খুলে দিয়েছে। সেটি হলো 28শে অক্টোবর 2024 দৈনিক যুগান্তর। ছাত্রদের ত্রাণ সামগ্রী ছিনিয়ে নিল বিএনপি নেতা, উদ্ধার করল সেনাবাহিনী ও পুলিশ। আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। নোয়াখালীর কবিরহাটের সুন্দলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ একরামের বিরুদ্ধে ছাত্রদের ত্রাণ সামগ্রীর 600 প্যাকেট ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। ওই সময় বিএনপি নেতা একরামের অনুসারীরা এক ছাত্রকে কুপিয়ে ও আরেকজনকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করেছে। মঙ্গলবার রাত 9টার দিকে সেনাবাহিনী ও কবিরহাট থানার পুলিশ ছিনিয়ে নেওয়া ত্রাণগুলো উদ্ধার করে। এর আগে একই দিন বিকাল 3:30টার দিকে কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের কালামুন্সি বাজারে এই ঘটনা ঘটে। তাৎক্ষণিক আইনশৃঙ্খলা বাহিনী একজনকে আটক করে থানায় নিয়ে যায়।
আটক মোহাম্মদ সৌরভ, যার বয়স 18, একই উপজেলার সুন্দলপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের দইবাড়ির জাহের হোসেনের ছেলে। সম্ভবত তারা দই বানায়, whatever, I don't know. হামলার শিকার শিক্ষার্থী তাসরিফ উর রহমান ওরফে নিহাদ অভিযোগ করে বলেন, উপজেলার কালামুন্সি বাজার এলাকার ছাত্ররা ঢাকা থেকে 600 প্যাকেট ত্রাণ সামগ্রী সংগ্রহ করে নিজেদের এলাকার বন্যা দুর্গতদের মধ্যে বিতরণ করার জন্য যান। মঙ্গলবার বিকাল 3:30টার দিকে ত্রাণ সামগ্রীর প্যাকেটগুলো কালামুন্সি বাজারে আসে। তখন ইউনিয়ন বিএনপির সভাপতি একরাম নানা অজুহাতে ছাত্রদের ত্রাণগুলো ছিনিয়ে নিয়ে সুন্দলপুর ইউনিয়ন পরিষদে আটকে রাখেন। তখন ছাত্রদল নেতা সোহেলের নেতৃত্বে সৌরভ, রিপাত, নোমান ও বাপ্পি ছাত্রদের উপর হামলা চালায়। হামলাকারীরা মোহাম্মদ মাইনুদ্দিন আকাশ নামে এক ছাত্রকে কুপিয়ে ও নিহাদ নামে আরেক ছাত্রকে বেধড়ক পিটিয়ে আহত করে, যে দুজনের বয়স মাত্র 16 বছরের শিশু বলতে পারেন। পরে ছাত্ররা বিষয়টি পুলিশ এবং সেনাবাহিনীকে জানালে তারা ঘটনাস্থলে এসে ছাত্রদের ত্রাণ সামগ্রী উদ্ধার করে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে সুন্দলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ একরাম অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ত্রাণগুলো উদ্ধার করেছে, এরপর যাদের ত্রাণ তাদের ফেরত দেওয়া হয়েছে, তারা তাদের লোক দিয়ে ত্রাণ সামগ্রীগুলো বিতরণ করেছে। স্থানীয়রা জানান, সেখানে 140 থেকে 150 ত্রাণের প্যাকেট ছিল। কবিরহাট উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা চৌধুরী লিটন বলেন, বিষয়টি আমি শুনেছি, অভিযুক্ত বিএনপি নেতাকে দল থেকে বহিষ্কারের কথা হয়েছে। দলীয় বৈঠকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, খবর পেয়ে ছাত্রদের ত্রাণ সামগ্রীগুলো উদ্ধার করে তাদের কাছে ফেরত দেওয়া হয়েছে। এখন এই যে বিষয়টি, আপনারা এই নিউজের পর বিষয়টি নিশ্চয়ই আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। চোর সে বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, আর যে দলেরই হোক, it doesn't matter. চোর কিন্তু কখনো বলে না আমি চুরি করেছি। তো তারপরেও বিএনপির উপজেলা কমিটির যিনি সভাপতি কামরুল হুদা চৌধুরী লিটন, তিনি বলেছেন যে তারা বিএনপির এই নেতাকে বহিষ্কারের কথা ভাবছে এবং তারা সাংগঠনিকভাবে এই নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। তো আমি চাই বিএনপি তাদের এই দুর্নীতিবাজ নেতাদেরকে অপসারণ করে ত্যাগী সৎ নেতা যারা আছেন তাদেরকে বসান, এতে বিএনপির ভালো হবে। এই নেতাদের যদি আপনারা আশ্রয় প্রশ্রয় দেন, এই নেতাদের অপকর্ম যদি আপনারা ইগনোর করেন, তাহলে কিন্তু দল হিসাবে বিএনপিরই ক্ষতি হবে, আমার কিন্তু কোনো ক্ষতি হবে না, কিংবা জামাতেরও কোনো ক্ষতি হবে না, দেশেরও কিছুটা ক্ষতি হবে। সেটা হচ্ছে বিএনপির এই দুর্নীতিবাজ নেতাদের কারণে জামাতের সাথে বিএনপির কিন্তু একটা দূরত্ব আছে, বাট এই দুর্নীতিবাজ নেতাদের কারণে কিন্তু জামাতের সাথে বিএনপির দূরত্ব আরও বাড়বে। আর বিএনপির সাথে জামাতের দূরত্ব বাড়া মানেই আমাদের মানে প্রতিবিপ্লবকারী শত্রু যারা আছে, বাংলাদেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু সুযোগ পাবে। তাদের এই সুযোগটা বিএনপির দেওয়া উচিত নয়। তারা যাতে সুযোগ না নিতে পারে, এই জন্য বিএনপির উচিত এই মানে দুর্নীতিবাজ নেতাদেরকে দল থেকে ঝটিয়ে বিদায় করা। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আমি আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছি এবং ফেসবুক পেজে একটা পোস্ট করেছিলাম। বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে অনেককেই দেখা গেছে সেখানে বিরূপ মন্তব্য করতে। আমাকে অনেকেই অ্যাটাক করেছেন যে আমি বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছি। আচ্ছা, আমি কিভাবে অপপ্রচার চালালাম আমাকে বলেন। বাংলাদেশের সকল মেইন স্ট্রিম মিডিয়া, শুধু যুগান্তর নয়, বাংলাদেশের সকল মেইন স্ট্রিম মিডিয়া এই বিএনপি নেতা একরামকে নিয়ে নিউজ করেছে। তো যদি অপপ্রচারকারী কাউকে আপনি বলতে চান, তাহলে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার বিরুদ্ধে বলেন। আমরা তো ভাই মিডিয়ার নিউজের উপরে কথা বলি, মিডিয়ার এই নিউজগুলোকে তথ্য হিসাবে ব্যবহার করি। এখন এই জায়গায় আমার কি অপরাধ? নিউজ করেছে যুগান্তর, নিউজ করেছে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া, অপপ্রচার করলে তারা করেছে, তাদেরকে ধরেন। তাদের বিরুদ্ধে যদি আপনাদের অ্যাকশন নেওয়ার কিছু থাকে, আইনি পদক্ষেপ নেওয়ার কিছু থাকে, নেন। এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, বিচার বিভাগ অনেকটাই স্বাধীন পর্যায়ে আছে, তাই না? তো আপনি মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যান। শুধু শুধু আমাকে মানে আক্রমণ করছেন কেন? আমাকে আক্রমণ করে কি লাভ হবে আপনাদের? আমি কি থেমে যাব? কেউ কেউ বলেছেন আমাকে যে বেশি লাফালাফি করো না, বেশি ফালাফালি করো না, জামাত এককভাবে নির্বাচন করলে দুইটা আসনও পাবে না, বেশি ফালাফালি করো না। সো what? BNP যদি I mean জামাত যদি একটা আসনও না পায়, তাতে আমার কি আসে যায়?
আমি কি নিজেকে জামাতের একজন নেতা বা সক্রিয় কর্মী হিসাবে কখনো উপস্থাপন করেছি? করি নাই। আমার মত হচ্ছে, বাংলাদেশের যারা মানে কলুষমুক্ত রাজনীতিবিদ, যারা সুশিক্ষিত, যারা দেশ এবং দেশের জনগণের জন্য কাজ করে আসছেন, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কোনো কালিমা নেই, তারাই এমপি হোক, মন্ত্রী হোক, তিনি জামাতের হোক, তিনি বিএনপির হোক, তাতে আমার কিছু এসে যায় না। আমরা চাই সৎ রাজনৈতিক নেতারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, তাহলেই কেবল দেশের জনগণ তাদের অধিকার পুরোপুরি বুঝে পাবে। কিন্তু দুর্নীতিবাজ নেতারা যদি ক্ষমতায় আসে, তাহলে মানে যে লাউ সেই কদু হবে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে তেমন কোনো পার্থক্য থাকবে না। আবার অনেকেই বলেছেন যে ভাই, এই একরামের বাড়ি তো ওবায়দুল কাদেরের এলাকায়, যে কারণে আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার হয়েছেন উনি। এখন উনি আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার কিভাবে হয়েছেন সেটি তো আপনাকে প্রমাণ করতে হবে। আপনি চামড়ার মুখ দিয়ে বললে তো হবে না ভাই, চামড়ার মুখ দিয়ে বললে হবে না, প্রমাণ করতে হবে। মানে আমি একটা জিনিস বুঝি না, আপনাদের দলের একজন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসছে, আপনারা বরাবরই তাদেরকে সেভ করার চেষ্টা করেন, রক্ষা করার চেষ্টা করেন। কেন রে ভাই? যারা আপনাদের দলের ইমেজ নষ্ট করছে, যারা আপনাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, সেই দুর্নীতিবাজদেরকে আপনারা কেন সেভ করার চেষ্টা করছেন, রক্ষা করার চেষ্টা করছেন? দল থেকে বহিষ্কার করেন, দলের জন্য ভালো, দেশের জন্য ভালো। উল্টা সেটা না করে আপনারা তাদেরকে রক্ষা করে আমরা যারা এই দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিচ্ছি, আমাদেরকেই ঘায়েল করার চেষ্টা করছেন। আমার বুঝে আসে না। এই যে আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি, বরিশালে আওয়ামী লীগের সাম্রাজ্য যেভাবে বিএনপির দখলে, মানে একজন দুইজন বিএনপির নেতার নাম এখানে আসেনি, গোটা বরিশাল। তো বরিশালে কি বিএনপি নেতা একজন দুইজন?